কবি শঙ্খ ঘোষের কবিতা কবর। আমার জন্য একটুখানি কবর খুঁড়ো সর্বসহা, লজ্জা লুকোই কাঁচা মাটির তলে, গোপন রক্ত যা কিছুটুক আছে আমার শরীরে, তার সবটুকুতেই শস্য যেন ফলে। কঠিন মাটির ছোঁয়া বাতাস পেয়েছি এই সমস্ত দিন, নিচে কি তার একটু নয় ভিজে? ছড়িয়ে দেব দুহাতে তার প্রাণাঞ্জলি, বসুন্ধরা যেটুকু পায় প্রাণের দিশা নিজে। ক্ষীণায়ু এই জীবন আমার ছিল শুধুই আগলে রাখা, তোমার কোনো কাজেই লাগেনি তা। পথের কোণে ভরসা হারা পড়েছিলাম সারাটা দিন, আজ আমাকে গ্রহণ করো মিতা। আর কিছু নয়, তোমার সূর্য আলো তোমার তোমারই থাক, আমায় শুধু একটু কবর দিও। চাই না আমি সবুজ ঘাসের ভরা নিবিড় ঢাকনাটুকু, মরা ঘাসেই মিলুক উত্তরীয়। লজ্জা ব্যথা অপমানে উপেক্ষাতে ভরা আকাশ ভেঙেছে কোন জীবন পাত্রখানি। এই যদি হয় দুঃখ আমার, তোমায় নয় তো এই অভিযোগ, মর্মে আমার দীর্ঘ বোঝা টানি। সেদিন গেছে যেদিন আমি বোবা চোখে চেয়েছিলাম সীমাহীন এই নির্মমতার দিকে। অভিশাপ যে নয়, এ বরং নির্মমতাই আশীর্বাদ। হে বসুধা, আজ তা শেখেনি কে? রক্ত ভরা বিভৎসতায় ভরেছে তার শীর্ণ মাটি, রিক্ত আছে আমাদের এই গাটা। টানা টানা চক্ষু ছিঁড়ে উপড়ে পড়ে শুকনো কাঁদা, থামল না আর মরু বালুর হাঁটা। যে পথ দিয়ে সূর্য গেল, ছায়াপথ তার পেছনে হারিয়ে যায়, লুকিয়ে যায় মিশে। ঘোড়ার খুরে থিতালো বুক, অলজ্জ সে আলোর ধারা, দীপ্ত দাহ ভরেছে চোখ কিসে?
কুণ্ডলিত রাত্রিটা আজ যাওয়ার সময় বলল আমায়, তুমি শুধু বীর জোহারার দলে, ঋজু কঠিন সব পৃথিবী হাড়ে হাড়ে ঘষা লেগে অক্ষমতা তোমার চোখের পলে। নিবেই যখন গেলাম আমি, নিপতে দিও হে পৃথিবী, আমার হাড়ে পাহাড় করো জমা। মানুষ হবার জন্য যখন যোগ্য হবে, আমার হাড়ে অস্ত্র করো, আমায় করো ক্ষমা। শুভরাত্রি।
অসংখ্য ধন্যবাদ পৌলমী গঙ্গোপাধ্যায়কে। মঞ্চে থাকার জন্য অনুরোধ করব। সেই সঙ্গে সঙ্গে নৃত্যাঞ্জলি যারা রয়েছে, নৃত্যাঞ্জলি নৃত্যালয় বেলডাঙ্গার, তারা সঙ্গে সঙ্গে মঞ্চে চলে এসো। আর পৌলমী মঞ্চে এসো, স্মারক উপহার তুলে দেব।